আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি টিন নিয়ে আলোচনা করব। যারা প্রোফাইল টিন এবং টালি টিন কিনবেন ভাবতেছেন বা ঘরের টিন লাগাবেন, কোন টিনটা কিনলে আপনাদের ভালো হবে এবং দোকানদার আপনারে কোনো প্রকারে ঠকাইতে পারবে না, কোনো কোম্পানি আপনার ঠকাইতে পারবে না। আর কোন কোয়ালিটির টিন কিনলে আপনার কেমন দিন যাবে, যে হ্যাঁ আপনার টিন আজীবনের গ্যারান্টি চান, আপনি 50 বছর যত টিন নষ্ট না হয়, তারপরে আপনি 20-30 বছর নষ্ট না হয়, এগুলা সব কিছু নিয়ে আলোচনা করব। তো আপনারা আমার এই ভিডিওটা বড় হবে, আপনারা আমার কথাগুলা মন দিয়ে শোনেন। ভিডিওটা কোনো বিষয় না, আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কোনো দোকানদার ঠকাইতে পারবে না। আর আমি দোকানদারি করে আমার থেকে মাল নিতে হবে এমন কোনো কথা নাই। তা আমরা প্রত্যেকটা মানুষে আমি আশা করি আমার এই ভিডিওটা দেখুন আর কথাগুলো মন দিয়ে শুনুন। আপনারা প্রথম ফার্স্টে টিনের কালার আছে না, টিনের কালারগুলো যেমন ধরেন চায়না টিনগুলা বর্তমানে CNG colour, blue colour, লাল কালার, সাদা কালার, এগুলা বেশিরভাগ হয়ে থাকে। চায়না টিনের ভিতরে বেশিরভাগই আপনার লেখা থাকে Australian kangaroo. Australian kangaroo Bangladesh এখন নাই। তা আপনাদেরকে দিতেছে অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু হিসেবে। আপনারা 50 টাকা স্কোয়ার ফিট পাইয়া খুব খুশিতে নাইচ্ছা মাল নিতেছেন। 5-7 বছর পরে সব নষ্ট হয়ে যায়। তো যে কারণবশত আপনারা আছে না, পরে আবার কান্নাকাটি শুরু করেন। দোকানদার আপনাদেরকে বলতেছে আপনাদেরকে 40 বছরের গ্যারান্টি দিয়ে দিছে, গ্যারান্টি কার্ড সহকারে দিয়ে দিছে, ওই দোকানের কার্ড সহকার দিয়ে দিছে, ইস্টামে লিখিত সহ দিয়ে দেয়। অনেকেই দেখলাম আসলেই দেখা গেছে আপনি যখন টিনটা নষ্ট হইব, যখন আপনি আসবেন দোকানদারের কাছে, তখন আপনারা বলবে যে এই টিনটা আপনার আবহাওয়া ভালো না, হয়তো কোনো কারণ দোষতে কারণে আপনার টিনটা নষ্ট হয়ে গেছে, আমরা কেন আপনার টিন দিতে যাব। তখন আপনারে বলবে ঠিক আছে, আপনি যা হয়েছে হয়েছে, এখন আপনার আমরা ভালো কোয়ালিটির একটা টিন দেব। তখন দিব মানে আরও 5টা। কথা কি বলছেন? আপনার টিন আপনি চাইয়ে নিতে হবে।
আপনার টিন কিভাবে চাইবেন, কিভাবে দেখবেন, কিভাবে বুঝবেন, তখন আপনি 2 4 5টা 10টা দোকান ঘুরতে হবে। এবং কি আপনি 2 4 5টা 10টা দোকান ঘোরার পরে আপনি টিনের কোয়ালিটি বুঝতে পারবেন যে না, আমাদের এই টিনটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে। বর্তমানে আপনার রেক্সিন টিন আছে, তারপরে কালারগুলো টিন আছে, কালারগুলো বিভিন্ন কালারের হয়ে থাকে। তারপরে আপনার এমবোস করা টিন আছে, এসএসের টিন আছে, অ্যালুমিনিয়ামের টিন আছে। তা আপনার আরও বিভিন্ন কোম্পানির, আমি কোনো কোম্পানির নাম বলবো না, আপনার বিভিন্ন কোম্পানি বাংলাদেশের আছে যে দেখা গেছে তা হ্যাঁ আপনার টিনগুলাতে আছে না, যত কোম্পানি আছে, যত মাল আছে বর্তমানে, যে যত সিল মেরা দেখ, হ্যাঁ সব সিলের ভিতরে আপনার একটু হলেও কম থাকবে। তো কিছু কিছু আপনার আছে না, কিছু অংশ মাল আছে যেগুলো আপনার আছে না, ওরা যদি আপনার 50 mm মালটা দেয়, কিন্তু আপনি বুঝবেন কিভাবে এটা যে 50 mm দিচ্ছে? আপনি ডিজিটাল মিটার আছে, ওই ডিজিটাল মিটারে আপনি মাপ দিবেন, মাপ দিয়ে দেখবেন এটা কি আসলে 50 mm আছে। তো আপনি যদি 50 mm জেনুইন 50 mm মাল নিতে যান, বর্তমান বাজারে, যেমন আজকের বাজারে আপনি 62 থেকে 63 টাকা 64 টাকা স্কোয়ার ফিট নিতে হবে। তো 64 টাকা যদি আপনি স্কোয়ার ফিটে নেন, তাহলে আপনার কিভাবে সে 50 টাকায় দিবে? তো সে এখানে চুরি করতে হবে। তো এই চুরিটার জন্য আজকে আপনি কি করবেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি আপনি টিনটা কেজি মাপা নেবেন, কেজি মাপা নেবেন। আপনি এবার বলেন দোকানদারকে 40 mm নেবেন না 42 নেবেন না 46 47 নেবেন না 50 নেবেন না 55 নেবেন না 60 mm নেবেন না 70 mm নেবেন। এবার আপনার টাকার উপরে নির্ভর করবে। আর আপনি মাল দেখে চয়েস করছেন, হ্যাঁ ভাই আমি এই টিনটা কেজি হিসাবে নেব। আপনার কোনো দোকানদার আপনার ঠকাইতে পারবো না। আপনাদেরকে অনলাইনে কখনো মানে মাল আপনারা চিন্তা করেন যে আমাদেরকে টিন পাঠান আমরা টাকা দিয়ে দেবো, এটা হয় না। কারণ এগুলা হয় না ভাই, কারণ এগুলা তো কোনো খেলনা জিনিস না যে আপনি টিনটা আছে না, এটা আপনার মালটা আছে না, আপনি যেই সাইজ দিবেন ওই সাইজে মালটা বানানো হয়, এটা অন্য সাইজে এটা বিক্রি করা যাবে না। তা আপনি যদি টিন নেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এই অ্যাডভান্সের পরে তারপরে আপনি টিনগুলো মানে বানানো হবে, বানানোর পর তারপর আপনার কাছে দেওয়া হবে। তা আপনারা যদি টিন কিনে নেই, বাংলাদেশ ঢাকা শহরে আপনি টিনের লেগে আসবেন, আপনি মোটামুটি আপনার গাড়ি ভাড়া সহ এবং কি আপনার মালের দাম সহ মোটামুটি আপনার যে দিনটা খরচ গেছে তার থেকে বেশি টাকা আপনি জিততে পারবেন।
জিততে 100% পারবেন, যে কারণ আপনি এলাকায় যেই দামে টিন কিনবেন তার থেকে অনেক কম দামে আপনি ঢাকাতে টিন কিনতে পারবেন। আপনি 100% আপনি জিতবেন, জিতবেনই, কিন্তু কেজি মাপা নিতে হবে এবং টিনের কোয়ালিটি চাইয়ে নিতে হবে। যদি বলে যে ভাই আমাদের কাছে এটাতে এই মালটা দেওয়া আছে এই পজিশনে, এটা আসলে দেখা গেছে তা বিভিন্ন রকমের। আমি যদি কথাগুলো বলতে যাই আপনাদের আছে না, মানে এইখানে একটু বলি, ভিডিওটা বড় হোক, আমি চাই আপনারা আছে না সম্পূর্ণ ধারণাটা নেন। কারণ আপনি টিনের আছে না, টিনটা বেশি চলে জিঙ্কের উপরে, যত জিঙ্ক বেশি থাকবে তত টিনের কোয়ালিটি ভালো হবে। এখন জিঙ্কটা আপনি কিভাবে পাবেন? আপনি টিন কিনবেন, হ্যাঁ, যাদের এখানে জিঙ্ক মাপার মেশিন আছে তাদের কাছে স্যাম্পলটা নেন বা ল্যাবে পরীক্ষা করেন, কোনো সমস্যা নাই। তো আপনি ঘরে একটা ঘরে টিন লাগাইবেন, এত টাকা টিন লাগাইবেন যে আপনার আছে না, যে আপনি অ্যালুমিনিয়াম মালটা আছে না, ওগুলো তো লাইফ গ্যারান্টি আপনারা, হ্যাঁ, যে দেখা গেছে এসএস হলো লাইফ গ্যারান্টি। আপনার মালের সবসময় খেয়াল রাখতে হবে, অ্যালুমিনিয়াম যে পটেক মালগুলা, এগুলো হলো কি আপনি 50 বছর নষ্ট করতে পারবেন না, এটা 100% গ্যারান্টি। তারপর আপনার এমবোস করা যে টিনগুলো, এটি আপনার মিনিমাম 20 থেকে 30 বছর যাইব। তারপর আপনার রেক্সিন যে টিনগুলো, অরিজিনাল যে রেক্সিনটা, রেক্সিনের ভিতরে অনেক ধরনের কোয়ালিটি আছে। এই রেক্সিন যে টিনটা আছে এটা আপনার 100% আপনার 20-30 বছর চলে যাব। তারপরে যে কালার যে মালগুলো আছে, আপনি যদি জাপানি নেন, কোরিয়ান নেন, নিউজিল্যান্ডের নেন, ঠিক আছে, যে দেখা গেছে ওইগুলো আছে না, আপনার 100% 15 থেকে 20 বছর 30 বছর চলে যাব। কিন্তু আপনার বর্তমানে চায়না যে টিনগুলো আছে, এই টিনগুলো যদি আপনি নিতে যান, আপনার 5 থেকে 7 বছর পরে নষ্ট হয়ে গেছে। তো আপনি কেন চায়না টিনগুলো নিতে যাবেন? আমাদের কাছে আপনারা চায়না থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটি আছে। আর চায়না হলো আনলিমিটেড, মানে সব দোকানে পাবেন চায়না টিন। কারণ আপনি হ্যাঁ আমাদের পুরা সারা বাংলাদেশে চায়না টিন পাইবেন। আর কখনো আপনারা ফিট হিসাবে কখনো টিন কিনবেন না, ফিট হিসাবে টিন কিনছেন তো ঠকছেন। আর স্কোয়ার ফিটে আপনি মাল কিনবেন আর কেজি হিসাবে আপনি মাল কিনবেন, আপনি 100% আপনি জিতবেন। কারণ কোনো দোকানদার, আপনি ধরেন কথার কথা যে আপনি হ্যাঁ 10 মানে 1 টন মাল নিছেন, সে আপনার থেকে কেজি প্রতি 5 টাকা বেশি নিছে, তো সর্বোচ্চ 5,000 টাকা বেশি নিছে। কিন্তু 1 কেজি মাল বেচে 5 টাকা লাভ হবে এটা হয় না। কারণ 1 কেজি মাল বিক্রি করে 5 টাকা বিক্রি লাভ করা অনেক টাফের ব্যাপার। আপনার সবসময় যারা স্কোয়ার ফিটে, যেমন সাধারণভাবে স্কোয়ার ফিটে যদি আপনার 50 mm আপনার আছে না সিল মেরা দিছে, আপনার 36 mm মাল দিয়ে দিছে, তাহলে সে মিনিমাম স্কোয়ার ফিটে আপনার 5 থেকে 7 টাকা 10 টাকা লাভ করতে পারবে।
তাহলে আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনি স্কোয়ার ফিটে কখনো নিতে যাবেন না। তারপরে চায়না টিনটা দেখুন, আপনি বর্তমানে ওই টিনটা 36 ইঞ্চি নাই, কিন্তু আপনি 3 ফিটে টাকা দিয়ে আসতেছেন, ওই দিক দিয়ে ঠকতেছেন। তারপরে আপনি এমএম এ ঠকতেছেন, দুই দিক দিয়ে ঠকতেছেন। তখন আপনি কি করবেন, কেজি হিসাবে আপনার হলো 32 ইঞ্চি টিন হয়, 36 ইঞ্চি টিন হয়, আর 40 ইঞ্চি টিন হয়, 42 ইঞ্চি টিন হয়, আপনার বিভিন্ন কোয়ালিটির। ওইটা কোনো সাইজ কোনো বিষয় না, কারণ আপনার টিন কম বেশ হইতেই পারে। হ্যাঁ, আপনার টিন ধরেন বড় পাশের টিনটা যদি বড় হয়, টিনটা আপনার একটু আরও দুই চারটা পিস বেশি লাগবে। তো সবসময় আপনি ওইটা কোনো বিষয় না, বিষয়টা হলো কি মালের কোয়ালিটি। আপনি মালের কোয়ালিটিটা দেখবেন, হ্যাঁ 100% আপনি নিশ্চিত থাকবেন যে হ্যাঁ আমার মালের কোয়ালিটি ঠিক আছে কিনা। মালের কোয়ালিটি ঠিক থাকলে সব ঠিক আছে। আর আপনারা কেজি হিসাবে মাল নেবেন, আপনাদের 100% আপনারা জিতবেন। তারপর আপনি অ্যালুমিনিয়াম প্রোটেক্ট যে মালগুলা, এগুলো আপনার আছে না, অ্যালুমিনিয়ামটা কিন্তু আলাদা উঠানো যায়। এখন আপনারা ওই দোকানদার বলে দিছে, আরেক দোকানদাররা বলতেছে ভাই এটার ভিতরে অ্যালুমিনিয়াম আছে, তো অ্যালুমিনিয়াম থাকলে আপনি আমার দেখান, তুইলা দেখান। আপনারা আছে না অ্যালুমিনিয়ামটা থাকলে আপনারা তুইলা দেখান না, অ্যালুমিনিয়ামটা আলাদা উঠানো যায়। আর অ্যালুমিনিয়াম আর লোহায় কখনো মিক্স হয় না। আপনার জিঙ্ক হিসাব হলো আলাদা, জিঙ্ক একটা মেডিসিন, হ্যাঁ ওই মেডিসিনটা আপনার দেখা গেছে তো যতদিন থাকবে অতদিনে। তারপরে আবার বিভিন্ন কোম্পানি প্লাস্টিকের আছে, গাড়ি চলে এই সেই হ্যামতেছি তেমতেছি হাতুড়ে দেয় ফিটা মারে, এইগুলা হয় কি প্লাস্টিকের যত ফাইবার টিন আছে, ঠিক আপনারা আছে না 20 বছরের গ্যারান্টি দিছে না, 5 থেকে 7 বছর পরে এই প্লাস্টিকের ফাইবার টিনটা আপনার যে বৃষ্টি আসবে না, বৃষ্টি, ওই বৃষ্টির শিল আছে, বড় বড় শিল আছে, ওই শিল পইরা ডাইরেক্ট ছিদ্র হয়ে যাবে। কারণ প্লাস্টিকের টিনটা আপনার প্রথম অবস্থা খুব ভালো থাকে, যখন 5 থেকে 7 বছর রোদ্রে পূর্ব, হ্যাঁ তখন আপনার এটা পাউডার হয়ে যায়, দিন দিন পাউডার হয়ে যায়। বাংলাদেশে কোনো কোম্পানি নাই যে এটার কোনো গ্যারান্টি দিচ্ছে, কোনো টিনেরই গ্যারান্টি দেয় না, কোনো কোম্পানি গ্যারান্টি দেয় না। তাহলে আপনারে কিভাবে মানুষ, হ্যাঁ দোকানদাররা গ্যারান্টি দেয়, তো দোকানদাররা করতেছে একটা প্রতারিত। আপনি এগুলা আপনারা কখনো বলতে চাইেন না। আপনাদেরকে যদি বলে ভাই আপনার আমার টিন আমি নিছি, গ্যারান্টি ম্যারান্টি কী করবেন, কোনো কিছুই গ্যারান্টি নেই ভাই, কোনো কিছুরই গ্যারান্টি নেই। হ্যাঁ গ্যারান্টির হিসাব হলো আলাদা, আপনার মালের গ্যারান্টি আপনি দিবেন। হ্যাঁ আপনি আমাদের অফিসে আসুন, আমাদের মাল দেখেন, দেখার পর আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ টিনের কোয়ালিটি, আপনি যেমন গুড় তেমন মিষ্টি। হ্যাঁ সবসময় খেয়াল রাখতে হবে যে হ্যাঁ আমার এই টিনের কোয়ালিটিটা আমরা এটা লাগাইলে আমাদের মোটামুটি ভালো দিন যাবে।
আর তখন আমরা সবসময় চিন্তা করি আপনি একটা ঘর করবেন, সবসময় ভালো টিনটা ইউজ করেন, কারণ মিস্ত্রির দাম আছে। হ্যাঁ, যে দেখা গেছে তা আপনি মাল নেন, ভালো কোয়ালিটির মাল নেন। হ্যাঁ, আপনার আছে না পাতলা টিন নেন, সমস্যা কি, যাতে এটা 20-30 বছর নষ্ট না হয়। আপনারা ওই জিনিসটা খেয়াল রাখবেন। টাকা আছে না মানে এমএম এর হিসাব করতে যান কেন, এমএমটা আপনার মালের কোয়ালিটি ঠিক আছে কিনা, যে এই মালটা আছে না, এই মালটা আমার কত বছর টিকবো। তারপরে অনেকগুলা টিন আছে আপনার, ধরেন কথার কথা আপনাদেরকে আমি বলতেছি, যখন যে লাল টিনটা লাল, তারপরে যে সিএনজি কালার, তারপরে আপনার এই যে ব্লু কালার, এগুলা কিন্তু ভুসি হয়ে যায়। মানে 8 থেকে 10 বছর গেলে টিনের কালারটা নষ্ট হয়ে যাবো গা, পুরা টিনের কালারটাই নষ্ট হয়ে যাব। তখন আপনার এই টিনটা আছে না, অযথা আপনি পরে আবার কালার করতে হবে। তাহলে এই অযথা কেন আপনার টাকাগুলো নষ্ট করতেছেন? আপনারা কালারের দিকে বেশিরভাগ আছে না, সবসময় মানুষ দেখছে যে চকচক চকচক করে, এরকম না। আপনি দেখেন বাহিরে, হ্যাঁ, যতগুলা মাল আছে সবসময় মানে সবসময় মানুষ অন্যরকম কালারগুলা করে, একটু ভিন্ন পদের, যাতে টিনের কালারটা নষ্ট না হয়। আর ওইগুলারে রোদ্রে পুইরা দেখে নিছে যাতে এই কালারটা নষ্ট হয় কিনা, ওগুলা নষ্ট হয় না। তা আসলে বহুত রকমের বহুত কথা আছে, এগুলো আসলে বলাটা সম্ভব না। তবে আপনি এতটুকু খেয়াল রাখবেন, আপনি স্কোয়ার ফিটে না নিয়ে আপনি কেজি হিসাবে নেবেন। কেজি হিসাবে নিলে আপনার কোনো দোকানদার ঠকাতে পারবো না। আর যদি 2-4 টাকা বেশি নেয়, সে জিতলো না, আপনিই জিতবেন। তা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।